দুস্থ ও অসহায় সুবিধা বঞ্চিত শিশুদের মাঝে আমরা এক সেট জার্সি প্রদান করতেছি ইসলামের সেবা সোহেল পেজের পক্ষ থেকে। বাংলাদেশ একটি দরিদ্র দেশ, এদেশে অনেক দুস্থ ও সুবিধা বঞ্চিত শিশু রয়েছে যারা একটু সুযোগ সুবিধার অভাবে তারা অনেক সময় নেশাতে আসক্ত হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে আমরা চাই কোনো দুস্থ সুবিধা বঞ্চিত শিশু যেন আর নেশাতে আসক্ত হয়ে না পড়ে। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে এখানে ইসলামের সেবা সোহেল পেজের পক্ষ থেকে এক সেট জার্সি প্রদান করতেছি।
আমার নাম রুবেল হাসান, বপুর রুবেল ফুটবল একাডেমি। আহ, আপনারা বিগত যাবৎ দেখছেন যে এর আগেও ইসলামী সেবা পেজ আমাদেরকে ভোট প্রদান করেছিল এবং কি সব সময় উনি আমাদের পাশে আছে এবং কি থাকে। যে ইসলামের সেবা পেজ আমি ফলো করি অনেক আগের থেকেই, এবং কি যে সোহেল ভাই আপনার যে কাজগুলা এটা আমি দেখি অনেক ভালো লাগে যে আপনি গরিব অসহায় মানুষ দিয়ে নিয়ে কাজ করেন। সবাই আপনার নাম সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে এবং কি আপনার যে কাজগুলো করেন এইরকম কাজ যদি আরো মানুষ করে, ভপরে আরো মানুষ যদি করে এবং কি আদার্স অনেক জায়গা থেকে যদি এরকম মানে সার্বিক সহযোগিতা এরকম করে, তাহলে কিন্তু আসলে দেখা যায় যে আমাদের প্লেয়ার গুলা গরিব অসহায় যারা আছে তারা কিন্তু ভালোভাবে খেলতে পারবে এবং কি ভালো নেশা থেকে দূরে থাকবে।
জি জি, আপনার একটু সহযোগিতায় একটি শিশু নেশা থেকে দূরে থেকে তার মাঝে লেখাপড়া এবং খেলাধুলার যে আলো সেটি ছড়িয়ে পড়বে। তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে আপনারা সকলেই সেই সমস্ত সুবিধা বঞ্চিত শিশু যারা দেশের বিভিন্ন প্রান্তে আছে সকলে পাশে দাঁড়াবেন। এই প্রত্যাশা রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।